যে মানুষটাকে ভালোবাসতে পারবেন না তার সাথে প্রেমের অভিনয় না করে সরাসরি বলে দিন আপনার পক্ষে সম্ভব নয়। এতে অন্তত কারোর জীবনের মূল্যবান সময়টুকু নষ্ট হবে না। কাউকে ভালো না লাগলে তাকে বিনয়ের সাথে বলে দিন, জোর করে তো আর কেউ ভালোবাসতে আসবে না আপনাকে। কারোর সাথে সম্পর্কে থাকলে সেটাও জানিয়ে দিন, অন্তত ওই মানুষটার কাছে আপনি সৎ হয়ে থাকতে পারবেন। জীবনে সৎ থাকতে পারাটাও একটা যোগ্যতা। আপনার কাছে যেটা প্রেমের নামে ফ্যান্টাসি মনে হয়, অপর মানুষের কাছে সেটা ভালোবাসার নামে হাজারটা স্বপ্ন থাকতে পারে। আপনার জীবনে একের পর এক প্রেম করতে পারাটা একটা চ্যালেঞ্জ হতে পারে। অপর মানুষটার কাছে একজনকে ভালোবেসে থাকতে চাওয়াটাও হয়তো তার কাছে সাধনা। সবাই তো আর আপনার মতো অভিনয় করতে জানে না, সবার ভালোবাসার তো আর অভিনয় থাকে না। আপনার অভিনয় ধরতে পারলে অন্তত আপনার মতো কাউকে ভালোবাসার মানুষ বানাতো না, তখন আপনার মতো কাউকে অভিনেতা হিসেবেও চিনবে না বা চিনত না। আপনি নিজের সাথে যা খুশি করতে পারেন, কিন্তু আপনার সাথে কাউকে জড়িয়ে যা খুশি করতে পারেন না। কাউকে ইচ্ছাকৃতভাবে কষ্ট দেওয়া কিংবা আঘাত দেওয়ার অধিকার আপনার নেই। আপনার কাছে যেটা শুধুই নামমাত্র প্রেম, সেটা হয়তো অপরজনের কাছে ভালোবাসা। আজ কাউকে ঠকালেন তো কাল আপনিও ঠকবেন। আপনার জন্য কেউ কাঁদলে আপনিও একদিন না একদিন কারোর জন্য অবশ্যই কাঁদবেন। মনে রাখবেন, মানুষ যেটা প্রতিশোধ করতে পারে না, প্রকৃতি সেটা শোধ করে দেয়। কারণ প্রকৃতির কাছে সব হিসাব লেখা থাকে, সময়ের সাথে সাথে সবাই তা পেয়ে যায়। যে সত্যিকারের ভালোবাসতে জানে সে কখনো অভিনয় করতে জানে না। যে মানুষটা আজ আপনাকে ঠকালো, তার জীবনে একদিন কারো জন্য সত্যিকারের প্রেম আসুক, ঠিক তখন মানুষটা কাউকে ঠকানোর মর্মটা হাড়ে হাড়ে টের পাবে। কারণ বিবেকের কাঠগড়ায় আসামি হওয়ার থেকে বেশি শান্তি আর কিছুতেই নেই, আর কিছুই নেই।